আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন চলে আসলাম সাজেক ভ্যালিতে। তো আমরা এখন সাজেক ভ্যালিতে আছি এবং এখানের অপরূপ দৃশ্যগুলো দেখে আমি হতভম্ব খেয়ে গেছি যে এত সুন্দর, এত সুন্দর মায়াবতী, একদম পুরো হৃদয়ের সাথে গেঁথে যাওয়া এত সুন্দর এই প্রকৃতির যে ন্যাচারাল ভিউটা, মানে দেখে আমি পুরা মানে এক কথায় ক্রাশ খেয়ে গেছি। তো যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি এই জায়গার যে পরিবেশটা আপনারা দেখতেছেন, একদম পুরা নীরব, ঠান্ডা, নিরবিচ্ছিন্ন, হ্যাঁ মানে খুব শান্তা, মানে একদম পুরা হ্যার হিরকে একটা বাতাস আছে না, ঠিক ওই বাতাসটা মানে খুবই মায়াবতী, খুবই ভালো লাগতেছে, যেটা একদম পুরা হৃদয়ের সাথে কম্পন খেয়ে লেগে যাইতেছে। তো যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি এমন কিছু ন্যাচারাল প্রকৃতির দৃশ্য যেগুলো দেখে আসলে আমি নিজে হতভম্ব খেয়ে গেছি। এখানে দেখুন যে এই জায়গার মধ্যে আসার পর যে ওয়েদারটা আমি দেখতেছি, প্লাস হচ্ছে যে ভিউটা, পিছনের ব্যাকগ্রাউন্ড যে ভিউটা আছে, একদম পুরো ফুল আমি মনে হয় যে ইউরোপ চলে এসেছি, ঠিক আছে। যদি আমি এখনও বাংলাদেশে আসি, বাংলাদেশের এক প্রান্ত হচ্ছে সাজেক ভ্যালি, যেটা কিনা একদম পুরা লাস্ট প্রান্ত, একদম ইন্ডিয়ার সাথে আর কি। যাই হোক, এদিকে আলহামদুলিল্লাহ আমাদের দেশ খুব নিরাপদে আছে, ভালো আছে, শান্তিতে আছি আমরা সবাই। তো ইন্ডিয়ার আপনারা যারা আমাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করতেছেন, আপনাদের একটা কথা বলবো, এমন ষড়যন্ত্র করবেন না যে ষড়যন্ত্রের কারণে আপনারা আপনাদের নিজেদের বিপদ আপনারা নিজেরাই টেনে নিয়ে আসবেন। তো আপনারাও ভালো থাকেন, আপনারা আপনাদের দেশ নিয়ে মাথা ঘামান, আপনারা আপনাদের দেশের মধ্যে শান্তিতে থাকেন, ভালো থাকেন, ভালোভাবে জীবনযাপন করেন। দয়া করে বলবো যে অন্য দেশ নিয়ে আপনারা কোনো প্রকার ষড়যন্ত্র করবেন না, অন্য দেশের নিয়ে কোনো অহংকার করবেন না, অন্য দেশ নিয়ে কোনো লোভ করবেন না। যদি এমন কিছু করে থাকেন তাহলে বলবো যে আপনারা আপনাদের নিজেদের পায়ে নিজে কুড়াল মারছেন, ঠিক আছে। কারণ আমাদের বাংলাদেশি প্রশাসন যারা আছে, হ্যাঁ, সকল পেশাজীবীর প্রশাসন আছে, বিভিন্ন সংগঠন আছে, যারা এমনভাবে আছে যে আপনারা ইন্ডিয়াবাসীরা 135 কি 40 কোটি না, আপনারা যদি 500 কোটি ইন্ডিয়া যদি আপনারা চান যে বাংলাদেশ দখল করবেন, তাইলে টেনশন করবেন না, এনি টাইম ইনস্ট্যান্টলি ইনক্রিজ আপনাদের পুরো ফুল সেভেন সিস্টার চলে আসবে বাংলাদেশে, ঠিক আছে। শুধু তাই নয়, এমনও দেখা গেছে যে আপনারা আপনাদের দেশও হারাতে পারেন, ঠিক আছে, যেটাকে একদম পুরা খাস বাংলা বলা যায়। কারণ আপনি যখন আরেকজনের পায়ে কুড়াল মারতে যাবেন, তখন দেখা গেছে যে আরেকজনের পায়ে কুড়ালটা পড়বে না, পড়ে যাবে আপনার পায়ে। তো এগুলো আসলে আপনার মাথায় রাখা উচিত যদি আপনারা এমন কিছু করার চিন্তা ভাবনা করে থাকেন। আর আমি ওইরকম আহামরি ওইরকম কিছু না, আমিও একজন সাধারণ নাগরিক বাংলাদেশের, খুব শান্তিতে আছি, ভালো আছি, খুব সুন্দরভাবে জীবনযাপন করতেছি। তো বাংলাদেশি যারা আছেন আপনাদের বলবো যে আসলে আপনারা অনেক হৃদয়বান, আপনাদের মধ্যে অনেক মহব্বত আছে, অনেক মায়া মমতা ভালোবাসা আছে, আপনাদের মনটা অনেক বড়, যার কারণে ইন্ডিয়ার এই পর্যন্ত অনেক ষড়যন্ত্র করছে, বাংলাদেশ থেকে অনেক কিছু চুরি করে নিয়ে গেছে, অনেক কিছু লুট করছে, তারপরেও আপনারা তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব কিছুটা দিছেন, যেটা থেকে তাদের এখন পর্যন্ত ওইরকমভাবে শিক্ষা হয়নি। তার কারণ হইল কুত্তা যখন কামড় দিবে তখন কুত্তার ফাইজে আমরা কামড় দিবে এমনটা না, ঠিক আছে? তো এটা বাঙালি জাতি আপনারা যারা আছেন, আমরা যারা আছি দেখিয়ে দিলাম। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন আপনার টাইম লাইনে, আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাই সাথে, যেন সবাই আজকের ভিডিওটা দেখতে পারে। লাইক কমেন্ট তো অবশ্যই করবেন এবং চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন, পেজ হলে অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। নেক্সট আরও ভালো কোয়ালিটিফুল ভিডিও আসতেছে এবং আপনারা অবশ্যই বেশি বেশি করে কমেন্টস করবেন যে আসলে কি কি নিয়ে আমরা ব্লগ করব, কি কি নিয়ে কথা বলবো। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।